নমস্কার ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো তোমরা? চলো, welcome back to my channel Soma's Beauty Life. আজকে তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব, <clears throat> কালকে যেটা করেছি সেটা আমি নাইটের জন্য দেখিয়েছি তোমাদের, বাট আজকে যেটা করব সেটা দিনের বেলা এবং সবাই করতে পারবে, যাদের গালে মেলা হোক বা ব্ল্যাক স্পট হোক, ব্ল্যাক প্যাচ হোক, যেটাই হোক, এই জিনিসগুলো, ফ্রেকলস হোক, তো প্রত্যেকটা জিনিস যেগুলো আমি বললাম প্রত্যেকটা জিনিসের জন্যে, প্লাস যাদের নেই, যাদের মুখ বা হাত পা গলা পিঠের জন্য ট্যান, এই প্রত্যেকটা ট্যান রিমুভিংয়েরও কাজ করবে। তো এই যেই জিনিসটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা তোমরা প্রত্যেকে ইউজ করতে পারবে, কোনো ব্যাড এফেক্ট বা কোনো সাইড এফেক্ট হবে না, কারণ এর মধ্যে কোনো কেমিক্যালই নেই, টোটালটাই আমাদের ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা, যেটা আমি নিজে তৈরি করেছি, ফল পেয়েছি, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখছো মাথায় আমি কালার লাগিয়েছি ব্ল্যাক, সেটা হচ্ছে এই কেয়া শেঠের এইটা দেখতে পাচ্ছ, শেষ হয়ে গেছে, অল্প একটুই আছে আর। তো এটা শেষ হয়ে গেলে, এটা আমি এতদিন ইউজ করছিলাম, তো আর এক প্যাকেটই আছে দেখো, এটা শেষ হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করব, আর নেই, শেয়ার করব ঘরোয়াভাবে, মানে বাজার থেকে না কিনে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চুল কালো করতে পারি আমরা, তো সেইটা আমি তোমাদের সাথে অবশ্যই একটা একটা করে সব শেয়ার করব, যে বিনা খরচায়, মানে এটার দাম তো একটা নেয়, তো সেই অনুযায়ী তোমাদের অনেকটা কম খরচায় ঘরেই তোমরা তৈরি করতে পারবে মাথার চুল কিভাবে কালো রাখতে হয়, কালোটা, ঠিক আছে, আমি কালোটা দেখাবো। আচ্ছা চলো তাহলে আমি শুরু করি। এবার তোমাদেরকে দেখাবো, প্রথমে বলে দিই, হ্যাঁ প্রথমে তোমাদেরকে বলে দিই, সেটা হলো এই যে আমি রেডি করেছি, আমার ওই চ্যানেলটাতেও দেওয়া আছে, এসবি ফ্যামিলি যেটা আছে সেটাতেও দেওয়া আছে। তো দেখো তোমরা, এই দেখো আমার ইউজ করা হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে, তো এই মাঝখান থেকে এই যে স্পুন রাখা আছে, এই যে পাউডারটা দেখছো তোমরা, এই ডাস্টটা, এটা তোমরা বাড়িতে তৈরি করবে। এই যে করে একবার রাখলে রেডি করে, তারপরে আর কোনো চিন্তা নেই, তারপরে আর কোনো চিন্তা নেই। মোটামুটি 15 দিনের, এটা তো আমার যেটা করেছি মোটামুটি 15-20 দিন, 22 দিন বা 25 দিন হয়ে যাবে, এক মাসও হয়ে যেতে পারে, এক মাসও হতে পারে নেওয়ার উপরে। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করছি এটার মধ্যে কি কি আছে, এবং যারা করতে চাও তারা এটার যেই প্রোডাক্টগুলো আমি বলছি, যেই ইনগ্রেডিয়েন্টসগুলো বলছি, সেগুলো তোমরা নোট করে নাও, ঠিক আছে? কারণ অনেকগুলো আইটেম যদি লিখে না নাও তাহলে হয়তো ভুলে যেতে পারো। তো চলো, 1 নম্বর হচ্ছে আতপ চাল, ঠিক আছে? 1 নম্বর হচ্ছে আতপ চাল 2 চামচ। আচ্ছা, মুসুরির ডাল 2 চামচ, ঠিক আছে? ওটস 2 চামচ। এবার তোমরা এই কোয়ান্টিটিটাকে 1 চামচে করেও করতে পারো, 1 চামচ করে করে দেখলে 2 চামচ করে নিলে অনেকটা হয়ে যাবে। তোমরা 1 চামচ করেও করতে পারো, 1 টিস্পুন বা যেই আমরা খাবার খাই একটু বড় সাইজের স্পুন হলেও হবে। তো 1 চামচ করেও করতে পারো বা 2 চামচ করেও করতে পারো। তো এই তিনটে জিনিস একই কোয়ান্টিটি লাগবে, ঠিক আছে? মুসুরির ডাল, আতপ চাল অ্যান্ড ওটস হয়ে গেল তিনটে। আচ্ছা, এরপরে লাগবে কস্তুরি হলুদ, এমনি রান্নার হলুদ না কিন্তু, কস্তুরি হলুদ 4 নম্বর। সেটা লাগবে 1 চামচ, 2 চামচ ডালের সাথে এই তিনটে যেটা বললাম, তিনটে মানে 6 চামচ প্লাস কস্তুরি হলুদ লাগবে 1 চামচ, ওই যে চামচে নিয়েছো তার 1 চামচ। আচ্ছা, 5 নম্বর হচ্ছে লাগবে তোমার ফিটকিরি। ফিটকিরি লাগবে ওই চামচের 1 চামচ, 1 চামচ, ঠিক আছে? কারণ কোয়ান্টিটি অনুযায়ী ওই পুরোটা 6 চামচ, আর এইদিকে কস্তুরি হলুদ হয়ে গেল 1 চামচ, 7 চামচ, ফিটকিরি লাগলো 1 চামচ, ঠিক আছে? ঠিক আছে, 7 চামচ। আচ্ছা, এরপর তোমরা দেবে এখানে মুলেটি পাউডার, যেটা আমি কালকে দেখিয়েছি। মুলেটি পাউডার দেবে 1.5 চামচ, 1.5 টিস্পুন, 1.5 টিস্পুন মুলেটি পাউডার, ঠিক আছে, বলে দিলাম। আচ্ছা, এটাও গেল 5 নম্বর ইনগ্রেডিয়েন্টস বোধ হয়, 3, 4, 6 নম্বর। আচ্ছা, এরপর তারপরে দেবে তোমরা মুলতানি মাটি 2 চামচ। মুলতানি মাটি, মুলেটি মাটি কিন্তু দুটো আলাদা, হ্যাঁ, মুলেটি মাটি আর মুলতানি মাটি কিন্তু দুটো আলাদা। মুলতানি মাটির একরকম গুণাগুণ আর মুলেটি মাটির আর এক রকম গুণাগুণ, দুটোর গুণাগুণই খুবই ভালো, দুটো কিন্তু ডিফারেন্ট। তো ওই মুলতানি মাটি 2 চামচ, কিন্তু মুলেটি মাটি 1.5 চামচ বলেছি তোমাদের, তাই তো? আচ্ছা, এটা গেল। আর তারপরে ফিটকিরি হয়ে গেল। আচ্ছা, তারপরে তোমরা দেবে বেসন, হ্যাঁ, বেসন দেবে 2 চামচ। তাহলে কতগুলো আইটেম হলো? মোটামুটি 7 থেকে 8টা আইটেম হলো। বোঝাতে পারলাম? চাল, ডাল, ওটস, কস্তুরি মেথি, ঠিক আছে, ফিটকিরি, বেসন, মুলতানি মাটি, মুলেটি মাটি, 8টা ইনগ্রেডিয়েন্টস।
দিয়ে এটাকে মিক্সিতে খুব ভালো করে গ্রাইন্ড করবে। গ্রাইন্ড করার পর এরকম ডাস্ট করে চালনিতে, যে কোনো চালনিতে চেলে চেলে এই পাউডারটা করে নেবে। আর চাললে পাউডারটা খুব মিহি হবে, আর না চাললে একটু দাঁড়া দাঁড়া থাকবে, কোনো প্রবলেম নেই। আমি যেমন চালিনি, আমি দাঁড়া দাঁড়াটাই রেখেছি, তোমরা চাইলে এটাকে চেলে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো চাললে ভালো, একটু মিহি হবে, আর না চাললে একটু দাঁড়া দাঁড়া থাকবে। তো এই জিনিস কটাকে ডাস্ট করে রেখে দিলে, আচ্ছা, এরপর এটাকে প্রত্যেক দিন যাদের ট্যান আছে, যাদের মুখে দাগ আছে, তাদের জন্যে, যারা মুখটাকে গ্লো, ফর্সা এবং দাগহীন করতে চাও, তারা এটাকে দুধের সাথে মিক্সড করবে। আর যারা ট্যান তুলতে চাও তারা দইয়ের সাথে এটাকে মাখবে। তো যদি দুটো দুটো হাতে মাখো, গলায় মাখো, পিঠে তো হাত পাই না, কাউকে দিয়ে লাগাতে হবে, তো সেই অনুযায়ী তোমরা কোয়ান্টিটিটা নেবে। আর যদি শুধু মুখটুকুতে মাখো, যেমন আমি তোমাদের এখন দেখাবো শুধু মুখে মাখবো, তো সেই অনুযায়ী কতটা নিচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো একটা বাটি নিয়েছি আমি আমার মুখ আর গলার জন্য। এই ছোট্ট চামচের 2 চামচ আমি কিন্তু প্রত্যেক দিন নিই। এই ব্যাস, এই ছোট্ট চামচটার 2 চামচ নিই, ব্যাস হয়ে গেল, নিয়ে নিলাম। আর এটাকে আমি একটু ভিজিয়ে রাখি, মানে সকালবেলা উঠে এটাকে দুধ দিয়ে ভিজিয়ে গুলিয়ে রেখে দিই, এটা একটু বেশ নরম হয়, তারপরে কিন্তু আমি মাখি। তোমরা পারলে যদি সময় থাকে হাতে তাহলে তোমরা কিন্তু এটা করবে। আচ্ছা, আর না হলে ডাইরেক্ট মাখলেও কোনো অসুবিধা নেই। আচ্ছা দেখো আমি দুধ নিয়ে নিয়েছি, এ দেখো এটা কাঁচা দুধ না, সরি, জাল দেওয়া দুধ, একটু সর নিয়েছি, অল্প একটু সর নিয়েছি, মালাই যেটা বলে। আচ্ছা, এবারে আমি এটাকে এর সাথে মেশাবো। মালাইটাকে সবার প্রথম দেব, যতটুকু দুধ লাগবে আমি ততটুকুই দুধ দেব, ঠিক আছে? দিয়ে এটাকে আজকে আর ভেজানো হলো না, যেহেতু আমি এই ভিডিওটা করব তোমাদের সাথে, তো সেই জন্য আজকে আমি আর কোনো ইয়ে করলাম না, মানে ভিজিয়ে রাখলাম না, ডাইরেক্টই মাখবো। এটা আমি ট্যানের জন্য করছি না, ট্যানের জন্য করলে, কারণ এটা এমনি দুধ দিয়ে করলেই মুখে ট্যান উঠে যায়, আর দই দিয়ে করলে তো আরও ভালো উঠবে। তো যাই হোক, আমি স্টার্ট করি। দেখো, আর এই দেখো এই দুধের সরটা দিয়ে আর এটা দিয়ে সুন্দর করে আমি এটাকে গুলে নিলাম। আর একটুখানি রেখে দিলে না, 10 মিনিট যদি তোমরা এটাকে রেখে দাও, দেখবে টাইট হয়ে যাবে, মানে ওটসটা, ডালটা, চালটা, গুঁড়োটা একটু ফাঁপে, নরম হয় না, ভেজালে একটু নরম হয়, তো সেটা ফাঁপবে, সেই জন্য একটু টাইট হয়ে যায়। তখন আবার একটু দুধ দিয়ে আমি ওটাকে পাতলা করে নিয়ে তারপরে আবার অ্যাপ্লাই করি। তো যাই হোক, আজকে জিনিসটা একটু একটু পাতলা হয়ে গেছে, আবার গিয়ে উঠে ওই তো আছে পাশে, যাই হোক বেশি হয়ে যাবে না হলে। তো যাই হোক, দেখো আমি আজকে যথারীতি যেমন তোমাদেরকে দেখাই, এই ভেজা টিস্যুটা দিয়ে, মানে ওয়েট টিস্যুটা দিয়ে আমি এটাকে, মুখটাকে প্রথমে ক্লিন করে নেব। আজকে দেখো কালারটাকে ইগনোর করো, কালারটা আমার করারই ছিল। আর ঘরোয়াতে আমি কালারটা তোমাদের দেখিয়ে দেবো যে এই কালো কিভাবে ঘরোয়া জিনিস দিয়ে করা যায়। অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। দেখো এই যে আমি টিস্যুটা দিয়ে মুছে নিলাম মুখটা, এই যে দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার আমি এটাকে অ্যাপ্লাই করব। এটা আমি আমার ওই চ্যানেলটাতেও দেওয়া আছে, যেহেতু এই চ্যানেলটাতে নেই সেহেতু আমি এটাতে দিচ্ছি। আর রাখবে হচ্ছে 20 মিনিট, 20 মিনিট, এটারও টাইম কিন্তু 20 মিনিট রাখা। আর যদি একটু বেঁচে থাকে এটা হালকা ড্রাই হয়ে যাবার পর আবার এক কোট লাগিয়ে দেবে, যাদের অনেক বেশি দাগ তাদের জন্যে, ঠিক আছে? তো এটাকে আমি শুকাতে দিই, একটু ড্রাই হতে দিই, 15 মিনিট পড়েছে দেখো। তো যাই হোক, একটু 15 থেকে 20, সরি 20 মিনিট রাখবো এটাকে। 20 মিনিট পর আমি আসছি, এটা দেখাবো, তুলবো আর তোমাদের এর এফেক্টটা দেখাবো, ঠিক আছে? তো চলো 20 মিনিট পর আবার আসছি। দেখো চলে এসছি, শুকিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে গেছে। তো আমি এখন এটাকে ওয়াশ করব, ঠিক আছে? তো দেখো আমি এই ওয়েট টিস্যুটা দিয়েই কিন্তু একটু ড্যাব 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 করে এটাকে ভিজিয়ে নিচ্ছি।
চোখে দেখতে পাবে রেজাল্ট, তোমরা নিজের চোখে দেখতে পাবে। তো চলো, আমার ভালো করে কমপ্লিট করে মোছা হয়ে গেল, দেখলে তোমরা। তো আমি এবার একটু ক্লোজ করে তোমাদের দেখাই। আচ্ছা, আমি নাইট ক্রিম যেটা তৈরি করেছি সেটা আমি পরের ভিডিওতে দেখাবো তোমাদের। যে এইটা তোলার পর আমি মাখি হচ্ছে সানস্ক্রিন, মানে স্নান করে সানস্ক্রিন মাখবো, ঠিক আছে। সানস্ক্রিন মাখার পর ওই যে নাইটের যে ক্রিমটা একটুখানি নিয়ে মেখে নিই, আর ওটা ভালো করে রাত্রে মাখি, ওটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। এবং টোটালটাই তোমাদের আয়ুর্বেদ, মানে একদম ন্যাচারাল, কোনোটাতেই কিছু নেই, মানে বাইরের কিছু এটা ওটা সেটা কিচ্ছু নেই। তো দেখাবো, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো তোমাদের একটু আমি এবার সামনে থেকে একটু দেখাই, দাঁড়াও ক্যামেরা তো নড়ে যাচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পেলে তোমাদের মুখের চোখের সামনেই আমি তুললাম, কোনো ফেস ওয়াশ না, কিচ্ছু না, জাস্ট লাগিয়েছি আর তুলেছি। শাইনিং দেখবে, এখানে শাইনিংটা দেখবে একটু পরে, মানে এটা যেই জিনিসটা ড্রাই হয়ে যাবে, স্কিনটা ড্রাই হয়ে যাবে, আর যেহেতু দুধ আছে সেহেতু স্কিনটা কিন্তু টান টান হবেও না, যে খুব টানবে একদমই নয়, একদম সফট, একদম স্কিনটা স্মুথ থাকবে। দেখো একদম তোমাদের ডাইরেক্ট দেখতে পাচ্ছ, একটু হালকা এই জায়গাটা আছে, ওটা কতটা ডিপ ছিল সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, কতটা ডিপ ছিল এইটা। একদম ক্লোজ করে দেখাচ্ছি, দেখো, এই দেখো, এখনও ক্যামেরায় একটু হালকা দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, বাট এই ডিস্টেন্সে আর বোঝা যাচ্ছে না। তো এটা কন্টিনিউ করলে 3 মাস, আমি মোটামুটি 6 মাস করেছি, আরও 6 মাস করলে একদম টোটালি ক্লিন হয়ে যাবে। এতটা যখন হয়েছে সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে এতটা যখন হয়েছে বাকিটুকু হয়ে যাবে, মানে যতটা দেখা যাচ্ছে একদম ক্লোজে আনলে। তারপরে দেখো এখানে ডলে মুছেছি, লাল হয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর ইন্দ্রাণীদি আমাকে বলেছে যে ট্যানের জন্য তুমি এটা দইয়ের সাথে মাখবে, যেটা আমি বললাম রেডি করে রাখবে, দইয়ের সাথে মাখবে, অবশ্যই তুমি রেজাল্ট পাবে। দুটো হাতে, গলায়, আমি তো গলা পর্যন্ত মাখি, হাতে প্রতিদিন মাখা হয় না, মাঝে মাঝে মাখি। আর যেদিন মাখবো অবশ্যই তোমাদের সাথে এটাই তোমাদের সাথে দেখাবো। আর চলো টাটা, বাই বাই। আর কেমন লাগলো অবশ্যই তোমরা ইয়ে করো, কমেন্ট করে জানিও। তো নতুন কন্টেন্ট দিচ্ছি, এগুলো আমার কাছে ছিল অনেক দিন ধরেই, তো আমি নিজে রেজাল্ট পাবো তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব, তার আগে নয়। ওই জন্যে আমি এতদিন কিচ্ছু করিনি, যে জানি আগে আমি নিজে পাই, তারপরে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব, যাতে মানুষের একটু হলেও উপকার হয়। তো চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা।